বুলডোজার দিয়ে কি ভেঙে ফেলা হবে রাম মন্দির? কংগ্রেস বা সমাজবাদী পার্টিকে ভোট দিলে ভেঙে ফেলবে রাম মন্দির। কেন এই কথা বললেন নরেন্দ্র মোদী? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। শুক্রবার উত্তরপ্রদেশের বড়বাঁকিতে এসে আশঙ্কা প্রকাশ করেছেন নরেন্দ্র মোদী। বুলডোজার দিয়ে সাধের রাম মন্দির গুঁড়িয়ে দেবে কংগ্রেস এবং সমাজবাদী পার্টি। কেন কংগ্রেস ও সমাজবাদী পার্টি বুলডোজার দিয়ে ভেঙে দেবে সাধের রাম মন্দির? শুধু তাই নয়, মোদী বলছেন, সকলে যোগী আদিত্যনাথের কাছে শিখে নিন কোথায় কখন বুলডোজার চালাতে হবে। মোদী এও বলেছেন, কংগ্রেস আর সমাজবাদী পার্টি মোটেই রামকে শ্রদ্ধা করে না। তিনি অভিযোগ করেন, কংগ্রেস এমনকি রাম মন্দির নিয়ে সুপ্রিম কোর্টের রায়কেও উল্টে দিতে চাইছে। কংগ্রেসকে আক্রমণ করে তিনি বলেন, এরা দেশকে বিপন্ন করে দেবে, এরা দেশের পক্ষে ক্ষতিকর। Bureau report, reputed TV Tripura. আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464. আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আল্ট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 9089700396 এই নম্বরে।